বাংলার ইতিহাস ও ঐতিহ্যের ভাণ্ডারে কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো শত বছরের বেশি সময় ধরে আলো ছড়াচ্ছে। আজ আমরা কথা বলবো কুমিল্লার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ কুমিল্লা জেলা স্কুল নিয়ে। কুমিল্লা জেলা স্কুল প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে। এর মূল উদ্দেশ্য ছিল ইংরেজি শিক্ষা বিস্তার করা। প্রাথমিকভাবে এর নাম ছিল কুমিল্লা জেলা স্কুল। শিক্ষা বিস্তারের এই পদক্ষেপ শুধু কুমিল্লা নয়, পুরো পূর্ব বাংলায় আধুনিক শিক্ষার ভিত্তি গড়ে তোলে। তাই একে বলা হয় বাংলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি অবস্থিত কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে। বিশাল ক্যাম্পাস, ছায়াঘেরা গাছ, খেলার মাঠ আর পুরনো স্থাপত্য শিক্ষার্থীদের মনে অন্যরকম অনুপ্রেরণা জাগায়। এই বিদ্যালয়ের ফটক, ভবন ও মাঠ আজও তার গৌরবময় অতীতের সাক্ষী। এখানে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়। দীর্ঘদিন ধরেই এসএসসি পরীক্ষার ফলাফলে বিদ্যালয়টি শীর্ষে অবস্থান করছে। উনিশশো ছিয়াশি সালের ব্যাচ কুমিল্লা জেলা স্কুলের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। সেই ব্যাচের সব শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিল। বাংলাদেশের শিক্ষা ইতিহাসে এ এক বিরল অর্জন, যা আজও গর্বের সাথে স্মরণ করা হয়। এখান থেকে উত্তীর্ণ বহু শিক্ষার্থী দেশ বিদেশে সুনামের সাথে কাজ করছেন। বিদ্যালয়টি শুধু পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ নয়, আছে বড় খেলার মাঠ, যেখানে ফুটবল ও ক্রিকেট সহ নানা খেলার আয়োজন হয়। স্কাউটিং, বিতর্ক প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান আর ক্রীড়া প্রতিযোগিতা নিয়মিত আয়োজিত হয়। এসব কার্যক্রম শিক্ষার্থীদের সৃজনশীল ও নেতৃত্বগুণ বিকাশে বিশেষ ভূমিকা রাখে। কুমিল্লা জেলা স্কুল থেকে অসংখ্য গুণীজন বেরিয়ে এসেছেন। মুক্তিযোদ্ধা, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা, চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষাবিদ, সাহিত্যিক সবাই এই বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষার্থী হিসেবে কুমিল্লার গৌরব বাড়িয়েছেন। একশো তিরাশি বছরেরও বেশি সময় ধরে কুমিল্লা জেলা স্কুল শুধু শিক্ষা নয়, সংস্কৃতি ও মানবতার বার্তাও ছড়িয়ে দিয়েছে। জ্ঞানই শক্তি, এই মূলমন্ত্রে দীক্ষিত হয়ে আজও এই বিদ্যাপীঠ আলোকবর্তিকার মতো আলো ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশের শিক্ষা ইতিহাসের পাতায় কুমিল্লা জেলা স্কুল এক উজ্জ্বল নক্ষত্র। একশো ছিয়াশি বছরের ঐতিহ্য, উনিশশো ছিয়াশি সালের ব্যাচের গৌরবময় সাফল্য আর অসংখ্য শিক্ষার্থীর কৃতিত্বে এ বিদ্যালয় কুমিল্লার গর্ব আর বাংলার এক অমূল্য সম্পদ।